কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আবার চলে এসেছি আরও একটা কবিতা নিয়ে। আজকের কবিতা বন্ধু হয়েই থেকো, শ্রীজাতর লেখা। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। মিথ্যে কথায় কাজ যদি হয়, সত্যি তবু বলো। আগুন যদি বাঁচায়, তবু জলের কাছেই চলো। ভয় দেখালেই কেউ বোঝে, তাও শান্ত ভাষায় বোঝাও। না খুঁজলেও তো চলেই, তবু বন্ধ না হোক খোঁজাও। ঝগড়াঝাটির ইচ্ছে, বরং চুপটি করে বসো। দোষ দিলে তো সাত খুনও মাপ, দিও না তাও দোষ ও। না ডাকলেও কার কি যায় আসে, তাও তুমি আজ ডাকো। সত্তরের তো ভরেই গেছে, বন্ধু হয়েই থেকো। ভালো থাকবেন সবাই।